প্লেট না, আমাদের পিস হিসাবে। হ্যাঁ, আমাদের দৈনিক ছয়শো পিস।
ছয়শো পিস, মাশাআল্লাহ। পার পিস কত করে?
দশ টাকা।
দশ টাকা করে। দশ টাকা করে পার পিস। উনি কিন্তু ছয়শোটা সেল করেন ডেইলি, রাইট? ঘুমনির কোয়ান্টিটি কিন্তু অনেক বেশি দেওয়া, দেখতেই পারতেছেন যেটা লেয়ারটা কিন্তু ক্রিস্পি, বাইরে থেকে বোঝা যায়। আমি ক্রাঞ্চ করলে কতটুকু সাউন্ড হয় I have no idea. Hello everyone, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? Hope you guys are doing well and I'm doing well too. Guys, recently কিন্তু আমি দুইটা পুরীর ভিডিও করছি এন্ড আপনারা কিন্তু অনেকেই কমেন্ট করছেন আলমাস পয়েন্টের নিচে যে বেলপুরি মামা বসে তার রিভিউ করতে। সো আজকে কিন্তু আমি এই পুরীর ভিডিওটাই করবো এবং আপনাদের মাঝখানে রিভিউ করবো is it worth it or not. So আজকের ভিডিও কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং হয়ে যাচ্ছে। সো যারা যারা চ্যানেল নতুন কাইন্ডলি সাবস্ক্রাইব my channel এবং ফেসবুক থেকে যা দেখতেছেন kindly follow my page. So without any further delay let's start the video. আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ মামা, আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
জীবন।
আচ্ছা মামা, আপনি তো অনেক বেশি ফেমাস। আমি পুরীর ভিডিও করছিলাম নারায়ণগঞ্জে আরো দুই তিনটা, ওইখানে মানুষ আপনার কথা বলে ভরে ফেলছে, ঠিক আছে? আপনি দৈনিক কয় প্লেট সেল করেন?
মামা, আমাদের প্লেট না, আমাদের পিস হিসাবে। হ্যাঁ, আমাদের দৈনিক ছয়শো পিস।
ছয়শো পিস, মাশাআল্লাহ। পার পিস কত করে?
দশ টাকা।
দশ টাকা করে। দশ টাকা করে পার পিস। উনি কিন্তু ছয়শোটা সেল করেন ডেইলি, রাইট? যাক আলহামদুলিল্লাহ। তো আপনারা প্লেটে কয় পিস করে দেন?
এক প্লেটে চার পিস।
এক প্লেটে চার পিস। কেউ যদি চায় একটা নিতে সেটা একটা সম্ভব?
জি মামা, সম্ভব,
আচ্ছা, আর কেউ যদি চায় এক প্লেটেই দশটা নিবে, মানে মিনিমাম একটা আর আনলিমিটেড আপনি যেভাবে নিতে চান।
এটাও সম্ভব।
আর তার টক কিন্তু আমরা দেখতে পারতেছি এখানে কিন্তু আনলিমিটেড, যখন তখন কিন্তু আপনারা কিন্তু টক নিতে পারবেন যদি আপনাদের টক শেষ হয়ে যায়। তো মামা আমাকে এক প্লেট দেন। সো গাইস, আমরা কিন্তু একটা প্লেট কিন্তু নিয়ে নিছি আর পার প্লেট কিন্তু চল্লিশ টাকা পড়তেছে এন্ড আপনারা যদি চান একটা কিন্তু নিতে পারবেন। সো আমরা কিন্তু দুই ধরনের টক দিয়ে নিছি, একটা হলো মিষ্টি টক আর একটা কিন্তু ঝাল টক। সো মিষ্টি টক দিয়ে যেটা নিয়েছি ওইটা আগে ফার্স্টে ট্রাই করবো। বিসমিল্লাহ। হুম literally I must say one thing, আমি দুই জায়গায় কিন্তু বেলপুরি খাইছি, বাট এই জায়গার যে ক্রাস্টটা এটা ডেফিনেটলি অনেক বেশি ক্রিস্পি অ্যান্ড খেয়েও কিন্তু ভালো লাগতেছে। অ্যান্ড স্পেশালি যদি আমি এখানে টকটা দিয়ে খাই, মারাত্মক লাগতেছে মিষ্টি টক দিয়ে খেতে। আর এখানে ঘুমনির কোয়ান্টিটি কিন্তু অনেক বেশি দেওয়া, ঠিক আছে? আর দেখতেই পারতেছেন যেটা লেয়ারটা কিন্তু ক্রিস্পি, বাইরে থেকে বোঝা যায়। আমি ক্রাঞ্চ করলে কতটুকু সাউন্ড হয় I have no idea. So এখন তাদের ঝাল টকটা দিয়ে ট্রাই করব। টু বি ভেরি অনেস্ট, আমি যে ঝাল টকটা খাইছি এটার মধ্যে আমি কোনো ঝাল পাইতেছি না, বাট সাওয়ারি একটা ফ্লেভার পাচ্ছিলাম, মানে একটু টক টক ফ্লেভার পাচ্ছিলাম। আর ওভারঅল যদি আমি বলতে যাই, আমার কাছে ঝাল টকের থেকে মিষ্টি টকটা বেশি জমছে অ্যান্ড তাদের ক্রাস্টটা কিন্তু অনেক বেশি ক্রিস্পি, যার কারণে কিন্তু খেয়ে ভালো লাগতেছে। একটা জিনিস আমার কাছে খুব অসাধারণ লাগছে, এই আনহাইজেনিক খাবারটার মধ্যে একটু হলেও কিন্তু হাইজেন খুঁজে পাবেন। এই কথাটা কেন বলছি, এই যে দেখতেছেন বাটিটা, বাটিটা কিন্তু তারা কিন্তু পলি দিয়ে কিন্তু কভার আপ করে দিছে, যাতে বাটিতে যাতে কোনো ময়লা যাতে না পড়ে। যদিও একটু হইলেও ময়লা পড়বে, বাট এটা কিন্তু কোনো জায়গায় কিন্তু দেখা যায় না, ঠিক আছে?
আর আপনারা কিন্তু দেখতে পারতেছেন যে কত বেশি ভিড় আলমাস পয়েন্টে যারা আসে কম বেশি সবাই কিন্তু এই ভেলপুরিটা ট্রাই করে। আর আপনারা যারা বোম্বাই মরিচ লাভার আছেন তারা কিন্তু চাইলে কিন্তু এখানে কিন্তু বোম্বাই মরিচ দিয়েও খেতে পারবেন। আমি যদিও স্পাইসি লাভার না, that's why আমি কোনো বোম্বাই মরিচ কিন্তু ইউজ করি নাই, ঠিক আছে? সো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং ফেসবুক থেকে যা দেখতেছেন kindly follow my page. So yup, আছি মাতুল, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টিল then take care, আল্লাহ হাফেজ।